আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির নতুন একটি airdrop শেয়ার করব, বেরাচেইনের airdrop. এখান থেকে আপনারা এনএফটি ক্লাইম করতে পারবেন এবং বেরাচেইনের যে টেস্টনেটের কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে ভালো একটা প্রফিট তুলে নিতে পারবেন বাইন্যান্স ওয়েব থ্রির airdrop থেকে। ওকে, গতকালকে ভাই অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু অনেকেই পেয়েছে, এটা পেমেন্ট প্রুফ দেখাই দেবো এবং বেরাচেইনের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? তো এই বেরাচেইনে কাজ করলে আশা করি আপনারা পঞ্চাশ একশো ডলার বা বেশিও প্রফিট করতে পারবেন, লাইক দুশো তিনশো ডলারের মতো। সো ধৈর্য সহকারে একটু ভিডিওটি ইন পর্যন্ত দেখে আপনারা অবশ্যই বেরাচেইনের এই বাইন্যান্স ওয়েব থ্রির কাজগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো বেশি কথা বলবো না, ফার্স্ট অফ অল আমি পেমেন্ট প্রুফগুলো দেখাই দিচ্ছি। গতকালকে দেখেন এক ভাই কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রির ওই ড্যাপস ওএস এর অফার শেয়ার করেছিলাম, সেখানে কাজ করেছিল, একশো উনআশি ডলার প্রফিট করেছে। তাছাড়াও উপরে গেলে দেখতে পারবেন, এই যে দেখেন এই ভাই এখান থেকে পেয়েছে সাতচল্লিশ ডলার। এগুলো ভাই আপনাদের মতন ইউজার যারা কাজ করেছে তারাই কিন্তু প্রফিট করেছে। তাছাড়া উপরে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ, এই যে এই ভাই দেখেন এখান থেকে পেয়েছে, এই যে এখান থেকে পেয়েছে উনষাট ডলার। তাছাড়াও দেখেন এই যে এগুলো কিন্তু আপনাদের মতন যারা ইউজাররা কাজ করেছে তারাই কিন্তু প্রফিট করেছে। আসলে ভাই যারা কাজ করবে তারাই কিন্তু প্রফিট করবে, আর যারা কাজ করবে না তারা তো প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনাদের তো মোটিভেটেড বাড়াই দিলাম ভাই, এখন আপনারা আমাদের মোটিভেশন বাড়াই দেবেন, আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সকল ধরনের পেমেন্ট প্রুফ এবং আপডেটগুলো পাওয়ার জন্য। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এখানে কমেন্টে কমেন্ট করে আপনাদের সমাধান পেয়ে যাবেন। সেজন্য যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আর যারা ভাই লাইক করেন নাই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন, চ্যানেল লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেট এবং বাইন্যান্সের অফার সহ সকল ধরনের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা হয়। ওকে, তাছাড়া আপনাদের কোনো সমস্যার সমাধানও এখানে পেয়ে যাবেন, তো জয়েন করে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন কিভাবে আপনারা বাইন্যান্স ওয়েব থ্রি এয়ারড্রপটিতে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। ওকে, তো ফার্স্ট অফ অল এখন চলে আসেন বাইন্যান্স ওপেন করে নেবেন, বাট তার আগে আমি আপনাদের বেরাচেইনের প্রজেক্টটি দেখাই দিচ্ছি। তো চলে আসলাম টুইটারে। তো এটা হচ্ছে বেরাচেইনের টুইটার, এটা কিন্তু লেয়ার ওয়ানের প্রজেক্ট, ঠিক আছে? এদের ফান্ড রাইজ ভাই অনেক, প্রায় একশো চল্লিশ মিলিয়ন প্লাস কিন্তু ফান্ড রাইজ এবং খুবই বড় একটি প্রজেক্ট, সো কেউ মিস করবেন না। আর যেহেতু বাইন্যান্স ওয়েব থ্রিতে আসছে, ভালো একটা প্রফিট দেওয়ার সুযোগ রয়েছে। তো এখন কথা হচ্ছে কিভাবে জয়েন করবেন। ফার্স্ট অফ অল আপনারা বাইন্যান্স ওপেন করে নেবেন। ওকে, বাইন্যান্স ওপেন করার পরে নিচে এখান থেকে ওয়ালেটে ক্লিক করে ওয়েব থ্রিতে চলে আসবেন, ওয়েব থ্রিতে ক্লিক করবেন। আর যাদের ওয়েব থ্রি অ্যাকাউন্ট খোলা নাই, জাস্ট ক্রিয়েট ক্লিক করে আপনাদের পাসওয়ার্ড ব্যাকআপ কি কিউআর কোড দেবে, এটা অবশ্যই সেভ করে রাখবেন। ওকে, তো দেখেন আমিও কিন্তু জয়েন করেছিলাম গত এই গতকালকে এটা পেয়েছি বারো ডলারের মতো। তো এখানে চলে আসবেন, আসার পরে এই যে দেখেন এখানে একটা ব্যানার দেখতে পারবেন, এই বেরাচেইনের ব্যানার, এটাতে ক্লিক করবেন। অথবা এটাতে না থাকলে আপনারা এই যে ডিসকভারে ক্লিক করে আপনারা বেরাচেইনের ব্যানারে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখানে বেরাচেইনের যে ব্যানারটা রয়েছে এটাতে ক্লিক করে দিচ্ছি।
দেন ক্লিক করার পরে এরকম অপশন আসবে। আর দেখেন অফারটা কিন্তু দেখেন আপনাদের নয় তারিখে শেষ হয়ে যাবে, সামনের মাসের নয় তারিখে শেষ হয়ে যাবে। সেজন্য অবশ্যই মাস্ট আপনারা দ্রুত কাজগুলো কমপ্লিট করে রাখবেন। এখন কি করবেন, এই এখানে জয়েন নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, জয়েন করা হয়ে যাবে। এখন চলে আসেন নিচে, নিচে আসার পরে এই যে টাস্ক, ঠিক আছে, এখানে এটাতে ক্লিক করবেন, স্টার্ট now অপশনে ক্লিক করবেন। তারপরে এরকম অপশন আসবে, এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন নিচেরটা। দেওয়ার পরে এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে, ঠিক আছে, ওয়ালেট কানেক্ট করবেন। তো আমি কানেক্টে ক্লিক করে দিচ্ছি। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে Binance web three wallet connect করে নেবেন আপনার, ওকে। তো দেখেন এখানে কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পরে এখন নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনাকে এই যে এনএফটিটা ক্লাইম করতে হবে, এটা কিন্তু মেইন, এটা অবশ্য আপনাকে করতে হবে, এই এনএফটিটা ক্লাইম করতে হবে। কারণ এখানে দেখেন এখানে তারা বলে দিয়েছে, আমি ক্লাইমটা করে নিচ্ছি। ক্লাইম বাটনে ক্লিক করে দিবেন। ক্লাইম বাটনে ক্লিক করলে আপনারা এটা কিন্তু ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতেই ক্লাইম করে নিতে পারবেন, কোনো কিছু ফি লাগবে না, ঠিক আছে। এবং উপরে কিন্তু তারা বলে দিয়েছিল যে এটা কিন্তু Berachain এবং বাইন্যান্স ওয়েব থ্রির কিন্তু এনএফটি গিভওয়ে। এখন চলে আসেন মোর রিওয়ার্ড নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, মোর টাস্ক কমপ্লিট করার জন্য নিচে আসেন। এই যে দেখেন এখান থেকে ফোসেট নিতে হবে, ডেস্ক এদের সোয়াপ মানে বেরাচেইনের সোয়াপ ইউজ করতে পারেন। তারপরে এখান থেকে এই যে হানি মিন্ট করতে পারেন, ব্রিফস করতে পারেন, ব্যান্ড করতে পারেন, অর্থাৎ এখান থেকে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এখন কিভাবে কমপ্লিট করবেন এই বিষয়টা আমি এখন আপনাকে বলে দিচ্ছি। মেন বিষয়টা হচ্ছে এনএফটি ক্লাইম করা, আপনারা এনএফটিটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এখন মোর টাস্ক কমপ্লিট করার জন্য নিচে আসবেন। নিচে আসার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এই যে দেখেন এখানে ক্লিক করে বেরাচেইনের ফোসেট নিতে হবে। এখন ফ্রিতে ফোসেট নিতে পারবেন, কিন্তু ফোসেট নেওয়ার জন্য আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রিতে দেখাই দিচ্ছি আমি। দেখেন ফোসেটে ক্লিক করলাম, তারপর I এগ্রিতে ক্লিক করে দেবেন। দেখেন ফোসেট নেওয়ার জন্য এখানে কিন্তু বলে দিয়েছে, দেখেন এই যে দেখেন জিরো দশমিক zero zero one Ethereum, main Ethereum কিন্তু ওয়ালেটে রাখতে হবে, অর্থাৎ যে অ্যাড্রেসে আপনি ফোসেট নেবেন সেই অ্যাড্রেসে জিরো দশমিক zero zero one Ethereum main যে ইথেরিয়ামটা রয়েছে সেটা রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি ফোসেট নিতে পারবেন, না হলে কিন্তু ফোসেট নিতে পারবেন না, ঠিক আছে। তো যেহেতু আমার এটা নাই, কিন্তু আমি অন্য জায়গাতে না আমি কিন্তু বেরাচেইনের ফোসেট নিয়ে রেখেছি। তো আপনারা ইথেরিয়াম রাখলে ফোসেট নিয়ে নেবেন আপনার ওয়েব থ্রির অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে, বাইন্যান্স ওয়েব থ্রির অ্যাড্রেস দিয়ে। দেন তারপরে কি করবেন, এই যে ডেস্ক অপশন রয়েছে, ডেস্কে ক্লিক করবেন। আর যাদের ফোসেট নাই একেবারেই কীভাবে নেবেন সে প্রসেসটাও লাস্টে বলে দিচ্ছি, ওয়েট করেন একটু, ওকে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনার ওয়ালেট কানেক্ট অপশন রয়েছে, কানেক্টে ক্লিক করে বাইন্যান্স ওয়েব থ্রি কানেক্ট করবেন। বাইন্যান্স ওয়েব থ্রিতে ক্লিক করে কানেক্ট করে দিবেন। আমি কানেক্ট করে নিলাম। দেন তারপরে কি করবেন, এই যে দেখেন সোয়াপ টোকেন অপশন রয়েছে, সোয়াপ টোকেনে ক্লিক করবেন। অন্তত একবার অন্তত করে রাখাটা উচিত, কারণ এনএফটি শুধু নিয়ে রাখলেন, পরে যদি দেখা যায় বলে যে বেরাচেইনের কোনো ট্রানজ্যাকশন হয়, সেক্ষেত্রে আপনাদের airdrop নাও দিতে পারে, ঠিক আছে। সেই জন্য আপনারা অন্তত এক একটা ট্রানজ্যাকশন করে রাখবেন। এই যে দেখেন আমার কিন্তু একটা Berachain ফোসেট রয়েছে। তো কী করবেন এখন, এটা থেকে আপনারা যে হানিতে আপনারা কি করবেন, অল্প আপনারা সোয়াপ করবেন। আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন জিরো দশমিক জিরো ওয়ান দিবেন, দেওয়ার পরে সোয়াপ করে নেবেন। আমার টাইপ হচ্ছে না, ওয়েট। তো দেখেন এখানে আমার জিরো দশমিক জিরো ফাইভ দিচ্ছে, আমি অন্য জায়গায় টাইপ করে কপি করে এনে এখানে পেস্ট করলাম। দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে প্রিভিউ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সোয়াপ অপশানে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার বেরাচেইনের ট্রানজ্যাকশন হবে, ওকে। সোয়াপে ক্লিক করবেন, দেন তারপরে আপনার এই যে এরকম অপশন চলে আসবে। ফি কিন্তু বেরাচেইনের টেস্টনেটের ফিজ লাগবে। প্রথমে বলেছিলাম আপনাকে ফোসেট নিতে হবে, আর যারা ফোসেট নিতে পারবেন না ওয়েট করেন, কিভাবে ফোসেট নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমি আপনাদের গিভওয়ে দিব, বাট আপনারা একটু ওয়েট করেন, গিভওয়ে সিস্টেমটা বলে দিব, ওকে। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন হবে, আমি কাজগুলো দেখাই দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন ট্রানজ্যাকশন হয়ে গেল। তো এখান থেকে আপনারা দেখেন সোয়াপ করে নিলেন, সোয়াপ করার পরে এখন ব্যাক করবেন, এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পরে আপনাদের এখান থেকে চাইলে আপনারা এই যে add liquidity to earn B G T এখানে অপশন রয়েছে, তো অ্যাড লিকুইডিটিতে অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার হানি ডাব্লু বেরা অপশন রয়েছে, এটাতে সাইটে নিয়ে আসবেন। সাইটে নিয়ে আসার পরে এই যে অ্যাড অপশন রয়েছে, অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করেন একটু। তো দেখেন অ্যাড অপশনে আসার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে যে আপনার যতটুকু থাকবে এটা আপনারা এখানে জিরো, যেমন জিরো দশমিক নাইন আছে, আমি এখানে জিরো দশমিক ওয়ান দিব, ওকে। দেওয়ার পরে আপনারা এখান থেকে প্রিভিউ করবেন, বা জিরো দশমিক যা আছে আমি জিরো দশমিক জিরো ফাইভ দিলাম। দেওয়ার পরে এই যে প্রিভিউ অপশন রয়েছে, প্রিভিউ অপশানে ক্লিক করবেন, অ্যাপ্রুভ হানি অপশানে ক্লিক করবেন। এই টাস্কগুলো আপনারা করে রাখবেন, ঠিক আছে, না হলে কিন্তু পরবর্তীতে airdrop পেতে ঝামেলা হবে। তো এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনার বাইন্যান্সের পাসওয়ার্ড, গুগল অথেন্টিকেটর যা চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তারপরে এই যে দেখেন অ্যাড লিকুইডিটি অপশন রয়েছে, অ্যাড লিকুইডিটি অপশানে ক্লিক করবেন। সো এই টাস্কগুলো দেখলে আপনাদের মেইন যেই আপনাদের বেরাচেইনের টাস্ক মেটাম্যাক্সে সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখেন অ্যাপ্রুভ করে দিলাম সব। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এটা লিকুইডিটি অ্যাড হয়ে গেল, ওকে। এখন আমি এখান থেকে ব্যাক করব। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে হোম পেজে চলে আসবেন। আর এই যে এখানে বলে দিয়েছে এনএফটি গিভওয়ে এনএফটি এবং দেখেন complete task for boosted reward, অর্থাৎ টাস্কগুলো যে যে টাস্কগুলো দেখা দিচ্ছে এগুলো কমপ্লিট করলে আপনার রিওয়ার্ড কিন্তু বুস্ট হবে, ঠিক আছে। সো টাস্কগুলো এখন কমপ্লিট করার জন্য কিন্তু আপনার এই যে ফোসেটের যে বিষয়টা রয়েছে, ফোসেট লাগবে। তো আমি যেভাবে দেখাই দিলাম এই যে ডেক্সে সোয়াপ টপ এগুলো করতে যে ফিটা লাগছে, এটা আপনাকে ফোসেট নিতে হবে। আর যাদের ফোসেট নাই সো কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। আজকের যে ভিডিওটি রয়েছে এই ভিডিওতে যদি দুইশো প্লাস লাইক কমপ্লিট হয় তাহলে আমি কিন্তু আপনাদের গিভওয়ে দিব ফোসেট, ওকে। তো সেক্ষেত্রে কী করবেন, দ্রুত দ্রুত আপনারা এই ভিডিওতে লাইক কমপ্লিট করেন, ঠিক আছে, লাইক এবং একটা করে কমেন্ট করে দেন, ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে নেন। দুইশো প্লাস লাইক কমপ্লিট হলে কিন্তু আমি আপনাদের গিভওয়ে দেবো, কারণ ভাই বেরাচেইনের ফোসেট নিতে অনেক ঝামেলা আছে, ঠিক আছে। তো লাইক কমপ্লিট হলেই কিন্তু আমি গিভওয়ে দেবো। আর গিভওয়ে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে।
তো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এখানে পোস্ট করে দেবো, ওই পোস্টে আপনাদের অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? অ্যাড্রেস কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদের গিভওয়ে দিব। কিন্তু বললাম তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন করে নেবেন ভিডিও ডিসক্রিপশান বক্সে, এবং আজকের যে ভিডিওটা দিয়েছি চ্যানেল লিঙ্ক তো পেয়ে যাবেন এখানে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক জয়েন করে আপনারা অ্যাড্রেস দেবেন। এবং এই ভিডিওতে দুইশো প্লাস লাইক এম কমপ্লিট হলেই, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন এই ভিডিওতে দুইশো প্লাস লাইক এম কমপ্লিট হলেই কিন্তু আমি আপনাদের বেড়াচাইনের ফোসেট গিভওয়ে করবো, ঠিক আছে? আপনাদের অ্যাড্রেস দিবেন, আমি গিভওয়ে করবো। তো দ্রুত দ্রুত লাইক করে দেন। এখন চলে আসেন, এই যে ডেস্কের টাস্কটা কমপ্লিট হলো, এখন চলে আসবেন এই যে হানি, হানির টাস্কটা রয়েছে, তো এখানে ক্লিক করবেন। হানি টাস্কটা কী রয়েছে এখানে ক্লিক করি, তো এটাতে ক্লিক করে I agree ওগুলো ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে কী করবেন, কানেক্ট করবেন, ঠিক আছে? কানেক্ট করার পরে এখান আপনার লাগবে দেখেন এস টি ইউএসডিসি। তো এইটা নেওয়ার জন্য আপনারা কী করবেন, আগে ব্যাক করেন, একটু মনোযোগ সহকারে ভিডিও দেখেন, একবার না বুঝতে পারলে আপনারা দুই তিনবার করে ভিডিও দেখে দেখে আপনারা করবেন। এখানে ক্লিক করবেন এই ডেস্কে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এই যে সোয়াপ অপশন রয়েছে, সোয়াপ অপশনে ক্লিক করবেন। সরি, বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে দুই দিন তিন দিন ধরে, এই জন্য আবহাওয়া প্রচুর খারাপ। যাই হোক, তো এখানে আসবেন, তারপরে তো নেটওয়ার্ক যে প্রবলেম, এখানে আসার পরে উপরে বেড়া থাকবে, নিচে আপনারা ক্লিক করবেন। নিচে ক্লিক করে দেওয়ার পরে এই যে এটা আপনারা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে অল্পটুক সোয়াপ করে নেবেন, ঠিক আছে? আমি অল্পটুক সোয়াপ করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে প্রিভিউ অপশানে ক্লিক করবেন, সোয়াপ করে দিবেন, সোয়াপ করে নেবেন এখান থেকে, ঠিক আছে? তো দেখেন এখান থেকে সোয়াপ হয়ে গেল। সোয়াপ হওয়ার পরে এখন ব্যাক করবেন। ব্যাক করার পরে ওই যে দ্বিতীয় যে মিশনটা রয়েছে এই যে এটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। এখান থেকে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, Binance Web three connect করবেন। তো যারা এখনও লাইক করেন না ভাই, একটা লাইক করবেন। দুশো প্লাস লাইক কমপ্লিট হলে আপনাদের বেরাচেইনের ফসেট আমি গিভওয়ে করবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। দেন এখন কি করবেন, এই যে আপনার রয়েছে এখানে আপনারা অ্যামাউন্ট পেস্ট করবেন। তো আমি দিয়ে দিচ্ছি অল্পটুকু, আপনাদের টাস্কগুলো দেখাই দিচ্ছি শুধু, ওকে? এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে অ্যাপ্রুভ এগুলো যা চাইবে বাইন্যান্সের গুগল অথেন্টিকেটর কোড এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনাকে এখান থেকে মিন্ট করতে হবে। তো এই যে মিন্ট অপশন চলে আসছে, তো এখন আপনারা এখানে ক্লিক করে মিন্ট করবেন। তো মিন্টে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্রুভ দিয়ে দিবেন। ওকে, অ্যাপ্রুভ দিয়ে দিলে আপনারা দেখবেন এটা কিন্তু মিন্ট হয়ে যাবে। তো দেখেন এটা সাকসেসফুল মিন্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে ক্রস করে এখন কেটে দেবেন, ব্যাক করবেন। এখান থেকে দেখেন এই টাস্ক এই টাস্ক কমপ্লিট। এখন চলে আসেন নিচে আসেন, নিচে আসার পরে দেখি ব্রিফস কি অপশন রয়েছে, দেখি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এগ্রি করে নেবেন, ওয়ালেট তো কানেক্ট করে নেবেন, এগুলো তো সব করে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে না আপনারা এই যে ট্রেড স্টার্ট ট্রেডিং অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এখন নিচে চলে আসবেন, এখান থেকে একবার নিচে আসবেন। তো নিচে আসার পরে এখানে আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এই যে আপনার হানি অপশন তো এখানে আসেই, এখানে একটা অ্যামাউন্ট পেস্ট করবেন। আমি জিরো দশমিক জিরো ফাইভ দিলাম, দেওয়ার পরে এরকম অপশন আসলো। আসার পরে আপনারা এখানে লেভারেজ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা নিচে আসবেন একটু, সরি, তো আপনারা এখানে দিবেন জিরো দশমিক ওয়ান, ওকে। এবং নিচে এই যে আপনার এই যে লেভারেজটা রয়েছে এটা একশো করে দিবেন, একশো টাকাই দিবেন। দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পরে আপনার অ্যাপ্রুভ আসবে। একটু মনোযোগ দিয়ে দেখেন, এখানে দেবেন জিরো দশমিক ওয়ান এবং এটা একশো টাকাই দেবেন। দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে এই যে অ্যাপ্রুভ হানিতে ক্লিক করবেন। আপনার ট্রানজাকশন চাইবে বাইন্যান্সে, এই ট্রানজাকশনটা দিয়ে দিবেন। আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ হওয়ার পরে দেখেন প্লেস মার্কেট লং অর্ডার, ঠিক আছে। অর্থাৎ এই যে এদের যেই Berachain এর যে লং শর্টের যে ইয়াটা রয়েছে, সাইটটা রয়েছে, এখানে আপনার ইউজ হয়ে যাবে। অর্থাৎ এই টাস্কগুলো আপনাকে একটা একটা করে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখেন এটা কিন্তু অর্ডারটা লেগে যাবে, ওকে। তো দেখেন ট্রানজাকশন সাকসেস হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনারা ব্যাক ব্যাক করে যাবেন। এই যে নিচে দেখেন আপনার পজিশন হয়ে গেছে, এটা থেকে যাক। আমরা একবার একবার করে শুধু এগুলো ইউজ করব, ওকে। তো আমি এখান থেকে এখন ব্যাক করে দিচ্ছি। এটা আমাদের কিন্তু একবার ইউজ হয়ে গেল। তো এখান থেকে কিন্তু আমাদের এইটা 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 কিন্তু কমপ্লিট হলো তিনটা। এখন নিচে আসি, নিচে আসার পরে এই যে বিইএনডি এটাতে ক্লিক করি। তো দেখি এটাতে কি করতে হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। একবার প্রবলেম হলে দুই একবার করে ভিডিও দেখে তারপরে কমপ্লিট করবেন। এটা টিকমার্ক করে দেওয়ার পরে এগ্রিতে ক্লিক করবেন। তো এরকম অপশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল আমরা ওয়ালেট কানেক্ট করে নেই। তো আমি কানেক্ট অপশানে ক্লিক করে দিলাম, বাইন্যান্স ওয়েব থ্রি কানেক্ট করে নেব, ওকে। তো কানেক্ট হওয়ার পরে এখন এখান থেকে যে বড় হানি অপশন রয়েছে এই বড়োতে ক্লিক করে দেব।
তারপরে দেখি নিচে আসি, নিচে আসার পরে কি করবেন, এই সাপ্লাই অপশন রয়েছে, দেখি সাপ্লাই ক্লিক করি। হ্যাঁ, সাপ্লাই ক্লিক করবেন, দেন এখান থেকে একটা অ্যামাউন্ট পেস্ট করবেন। তো আমি এখান থেকে অ্যামাউন্ট একটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে কি করবেন, এখান থেকে অ্যাপ্রুভ হানি অপশনে ক্লিক করে দেবেন, তারপরে অ্যাপ্রুভ দিয়ে দেবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে এদের যেই টেস্টনেটের যে ফিচারগুলো রয়েছে আমাদের এগুলো ইউজ করতে হবে। ইউজ করার বিনিময়ে কিন্তু তারা আমাদের airdrop দিবে। ওকে, ইউজ করলাম, দেন এখান থেকে সাপ্লাই অপশন রয়েছে, সাপ্লাই ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে কনফার্ম করে দেবেন। আর এখানে যে যতটুকু ফি যাবে এগুলো কিন্তু বেরাচেইনের টেস্টনেটের ফি যাবে। ওকে, তো অ্যাপ্রুভ করে দিলাম। আর বেরাচেইনের ফি কোথায় পাবেন সেটা তো প্রথমেই বলে দিয়েছিলাম। এই ভিডিওতে দুশো প্লাস লাইক কমপ্লিট হলেই কিন্তু আমি আপনাদের গিভওয়ে দেবো। তার থেকে আমি কিন্তু বেরাচেইনের ফসেট কালেক্ট করতে হবে। ওকে, ডেইলি আমাকে কালেক্ট করে জমা করতে হবে। তো দেখেন এটা কিন্তু আমরা সাপ্লাই কিন্তু আমাদের এখানে হয়ে গেল। সো এখান থেকে হোক, ঠিক আছে। দেন তারপরে এখান থেকে তারপরে এখান থেকে আপনারা আরও ইউজ করতে পারেন, এই যে ডাব্লিউবিটিসি ডিপোজিট করতে পারেন। তো সেক্ষেত্রে ওই যে প্রথমে ডেস্ক অপশন রয়েছে, ওখান থেকে নিয়ে ডাব্লিউবিটিসি সোয়াপ করে নেবেন, নেওয়ার পরে এখান থেকে ডিপোজিট করতে পারেন। ওকে, সেগুলো আপনারা নিজে নিজে ট্রাই করবেন। আমি জাস্ট আপনাদের ফিচারগুলো দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমাদের এই ফিচারটাও কিন্তু ইউজ হয়ে গেল। ওকে, সো মোটামুটি এখান থেকে ফিচার ইউজ হয়ে গিয়েছে সব আমাদের প্রায়। তো আচ্ছা, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখান থেকে মোটামুটি সব টাস্কগুলো দেখাই দিলাম। আর বাকি এটা থাকছে, এটা আপনাকে পরবর্তীতে দেখাই দেবো, কারণ এটাতে একটু কমপ্লিট করতে টাইম লাগবে, ঠিক আছে। সো এটা আমি পরবর্তীতে দেখাই দেওয়ার ট্রাই করব। আর এটা না করলেও প্রবলেম নাই। মূল বিষয়টা হচ্ছে আমরা এগুলো যত যে যতগুলো যেগুলো ইউজ করতে পারবো সেগুলো জাস্ট কাজে দিবে এতটুকুই, ঠিক আছে। মূল স্টেপ হচ্ছে এনএফটি ক্লাইম করা এবং এখান থেকে এই ড্যাপস যতটুকু পারেন যেগুলো পারেন ইউজ করবেন। এই ছিল টোটাল ভিডিও, আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, যে ভিডিও দেখবেন সেটা টাইটেলে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। এই যে এই টেলিগ্রামে জয়েন করবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের প্রশ্ন যা প্রয়োজন বা জানার আছে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমপ্লিট করে দেন। ইনশাল্লাহ আপনাদের জন্য এই বেরাচাইনের ফসেট গিভওয়ে আমি এখানে পোস্ট করে দেবো, ঠিক আছে। আপাতত আমি বেরাচাইনের ফসেটগুলো ক্লাইম করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টাস্কগুলো কমপ্লিট করুন এবং বেরাচাইনের এনএফটিটি কমপ্লিট আবার ক্লাইম করে রাখুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।